সামনে রমজান, আর এই রমজানে ইফতারের জন্য সুন্দর একটি রেসিপি বা খাবার হচ্ছে বুট বিরিয়ানী। হ্যালো বন্ধু বান্ধবীগণ, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের এই রেসিপিটা মূলত উত্তরবঙ্গের মানুষের কাছে বেশ জনপ্রিয়। তাহলে চলুন সময় নষ্ট না করে রেসিপি জেনে নেওয়া যাক। আমি এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর একটু পরিমাণে লবণ। সবগুলো উপকরণ এবার খুব ভালোভাবে একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে শুকনো মরিচ আর হলুদটা কিন্তু ব্যবহার করিনি, তাতে দেখতে কালারটা একটু লালচে হবে। আর আমি এটা কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু সুন্দর সাদা হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আমি এখানে পোলাওয়ের চালটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা এখন মশলার উপরে দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। আর চালটা কিন্তু খুব সুন্দরভাবে সময় নিয়ে ভেজে নিলে পোলাও অথবা বিরিয়ানি একটু ভেজে নেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে। তো আমি এখানে বুটটাও আমি সিদ্ধ করে নিয়েছি, আর আমি রাতেই বুটটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সিদ্ধ করে নিয়েছি। এখন সেটাও আমি চালের সঙ্গে দিয়ে চাল আর বুটটাকে খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে ভেজে নিব, যাতে আমার বিরিয়ানিটা একটু ঝরঝরে হয়। এটা কিন্তু উত্তরবঙ্গের মানুষের কাছে খুব জনপ্রিয়। যারা উত্তরবঙ্গের লোক আছেন আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আর উত্তরবঙ্গের মানুষের কিন্তু মানে প্রতি রমজানেই দেখা যায় যে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই বিরিয়ানিটা রান্না করা হয়। আমিও উত্তরবঙ্গের মানুষ, আমাদেরও বাসায় আগে খুব রান্না করা হতো। আর আমি এখন যেহেতু ময়মনসিংহে আছি, যদিও আমার হাজব্যান্ডও এটা খুব পছন্দ করে আর আমাকেও খেতে খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার কারণে কিন্তু সুন্দর ঝরঝরে হবে, খেতেও ভালো লাগে। পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়েচেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি কয়েক মিনিট পর ঢাকনাটা তুলে একটু তল উপর করে দেব, যাতে তলে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে নেড়েচেড়ে একটু তল উপর করে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আর যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টাটা।